তো বন্ধুরা, আমি আগের দিন ভিডিওতে বলেছিলাম তোমাদেরকে আজকে আমি দেখাবো sikkim-এর সেকেন্ড পার্ট, মানে সেদিনকে ফার্স্ট পার্টটা ছিল। তো আজকে আমরা যাচ্ছিলাম namchi ধাম। তো চলো নামচিটাই তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো বন্ধুরা, আমরা কতটা উপরে আছি আর কি। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আর সাথে থাকলো, আর কেমন লাগলো অবশ্যই জানাও। তো বন্ধুরা দেখো পাশের পরিবেশটা আর চারপাশটা কি সুন্দর সবুজে সবুজে কিন্তু ঘেরা, বেশ কিন্তু লাগছিল। আর সবই ট্যুরিস্ট গাড়ি যাচ্ছিল, আর মাঝে মাঝে বাইকও কিন্তু যাচ্ছিল, সেই পাহাড়ি বাইক যেমন হয় না সেরকম যাচ্ছিলো। দেখো চারপাশটার ভিউটা কি অসাধারণ লাগছে, মনে হচ্ছে মেঘের সাথে যেন পাহাড়গুলো একদম ঢেকে রয়েছে। তো চলো একেবারে namchi ধামে ওঠার আগে তোমাদের সাথে দেখা। তো সামনের রাস্তাটা তোমরা দেখো বন্ধুরা, কতটা সুন্দর, কি ভালো লাগছিল। আর বেঁকে বেঁকে চলছিল, খুব মজা লাগছিল কিন্তু আমি কিন্তু পুরোটা খুব ভালোভাবে এনজয় করেছি, উপভোগ করছিলাম আর কি। তো দেখো, তো চলো আর সারা রাস্তাটা তোমরা দেখো, দেখো কত সুন্দর ফাঁকা, দুপাশে একেবারে সবুজে সবুজ আর কি। আর পাহাড়ি রাস্তা এঁকে বেঁকে এঁকে বেঁকে এঁকে বেঁকে চলছিল আর কন্টিনিউয়াসলি উপরে উঠছিলো আর কি, বেশ কিন্তু মজা লাগছিল। তো চলো সাথে থাকো তোমরা আর দেখতে থাকো। তো বন্ধুরা আমরা চলে এসেছি namchi ধামে। আর namchi ধামে ঢোকার আগে তোমরা এরকম বিভিন্ন রকমের ক্যালেন্ডুলা দেখতে পাবে। এরকম মানে আমরা যে টাইমটায় গেছিলাম সেই টাইমটায় ক্যালেন্ডুলা ছিল। আর এই যে বাইরের পার্কিংটা এইরকম দেখো কতটা সুন্দর। এই উপরটায় আমাদের উঠতে হবে, উঠে চলো তোমাদেরকে আমি সবটাই দেখাবো যতটা সম্ভব আর কি। এখানে কিন্তু আমাদেরকে এখন টিকিট কাউন্টার আছে, তো ওইখানে কিন্তু আমরা টিকিট কাটবো। আর এই যে এই পাশে লোকের লাইন দেখছো, এটা এখানে দিচ্ছিল মহাপ্রসাদ, সেটাও তোমরা চাইলে নিতে পারো। তো বাট খুব মানে দাম মনে হচ্ছিলো আমাদের, তাই জন্য আর কি আমরা নিইনি। আর এই দেখো এন্ট্রি টিকিট কাউন্টার, এখানে তোমাদের টিকিট কাটতে হবে। পার হেড মনে হয় পার হেড 50 টাকা করে ছিল। তো এই যে এখান দিয়ে আমরা প্রবেশ করব, এই যে এখান দিয়ে প্রবেশ করব। চলো ভিতরটা তোমাদের দেখাই। এই দেখো মহাদেব কিন্তু বসে আছেন। আর ভিতরে গিয়ে তোমাদেরকে আরও একটা বিগ মহাদেব দেখাবো, যেটাকে তোমরা মানে অনেকটা দূর থেকে আর কি দেখতে পাবে আর কি, নামচিতে ঢোকার মুখ থেকেই তোমরা দেখতে পাবে। আর এখানটাই ছিল বিভিন্ন দেশের আর কি নোট, ডলার ছিল, তো হচ্ছে বিভিন্ন দেশের ডলার ছিল, পয়সা ছিল, কয়েন আর কি, এগুলো ছিল। এখানে লেখাও ছিল কোনটা কোন দেশে, নেপাল, ভুটান, বাংলাদেশ, পাকিস্তান হ্যাড্ডা ব্যাড্ডা, ভারতের মানে <laughs> যত রকমের আর কি হয় পয়সা, ডলার, তো সমস্তটা এই বাক্সে ওরা সংগ্রহ করে রেখেছিল। তো সেটাই আমরা দেখলাম আর কি। তো চলো এবার ভিতরটা তোমাদেরকে দেখাবো। এবার এখান থেকে আমরা ভেতরের দিকে চলে যাব। তো চলো এই দেখো এখানে সিঁড়ি রয়েছে, এখান দিয়ে আমরা ভেতরে যাব। তো namchi ধামটা তোমাদেরকে আমি পুরোটা একদিনে দেখাতে পারবো না, তাহলে বহুত বড় ব্লগ হয়ে যাবে, তোমাদের ইন্টারেস্ট লাগবে না। তো আমি পার্ট 1 পার্ট 2 এরম করে দেখাবো। তো আজকে আমি পার্ট 1টা তোমাদেরকে শেয়ার করছি। তো দেখো চারপাশটা কত সুন্দর লাগছে, আর আকাশটা দেখো কিন্তু বেশ লাগছিল। তো এই সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠবো, উপরে উঠে আমরা কিছু দোকানপাট পাবো। এই দেখো দোকানপাট রয়েছে। তাছাড়া যে যেদিকটায় ঘুরতে যাবে এখানে অনেক দেখবার জায়গা রয়েছে। তো আমরা সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখব। এখান থেকে কেউ কিছু কিনলে কিনতে পারো। এটা মার্কেট, মার্কেট ঠিক নয়, এদের মানে নামচি ধামের ভেতরের কিছু শপ রয়েছে এগুলো আর কি। তো চাইলে কিনতে পারো তোমরা। যাই হোক, আমরা এখন এখানে জুতা রাখবো, জুতো রেখে আমাদের ভিতরে খালি পায়ে কিন্তু প্রবেশ করতে হবে। তো চলো আমরা জুতোটা রেখে নিই। আর তাছাড়া আমি তোমাদেরকে একটুখানি চারিপাশটার ভিউটাও দেখিয়ে দিই। এই যে শু র্যাক লেখাই রয়েছে, এখানে তোমরা জুতো রাখবে। আর এগুলো কেনাকাটি কিছু করতে চাইলে তোমরা এখানে কেনাকাটি করতে পারবে। তো আমরা কেনাকাটিটা পরে করব। আমরা এখন যাচ্ছি হচ্ছে ভেতরের দিকে। ভেতরে দেখা যাক আমরা আর কি কি দেখতে পাই। তো চলো তোমরা আমাদের সাথে সাথে ভেতরে চলো, ভেতরে গিয়ে দেখবে। তো চলো বন্ধুরা, দেখো চারিপাশটার পরিবেশটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর মনোরম পরিবেশ আর কি, আধ্যাত্মিক জায়গা যেটাকে বলে না, সেই জায়গাটা এটা। তো চলো, আর এই যে দেখতে পাচ্ছ এখানে গেট মতো করা আছে, এখানটায় সুন্দর হাওয়া দিচ্ছিল আর সবাই এখানে ফটোশ্যুট করছিল। তো চলো তোমরাও একটু দেখো। আর চারপাশটা কিন্তু পাহাড়ে ঘেরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, কিন্তু ভিউ কিন্তু অসাধারণ। তো যাই হোক, আমি আর বকবক করবো না, তোমরা চলো, তোমরা দেখতে থাকো আর এনজয় করো। তো যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু পরে চলে এসেছি। আর ওই দেখো বিগ শিপ রয়েছে, আর এইটা কি তোমরা কেউ চিনতে পারছো? এটা কিন্তু আমাদের কল্যাণীতে আগে এবছর নয়, তার আগের বছর আর কি দুর্গাপুজোতে কিন্তু হয়েছিল। তো তোমরা যারা কল্যাণী বা কল্যাণীতে যারা ঠাকুর দেখতে গেছিলে তারা অবশ্যই কিন্তু সবাই জানো যে এটা কিন্তু করেছিল। তো যাই হোক, তো চলো আমরা সামনের দিকে এগোই আর সামনের দিকটা তোমাদেরকে দেখাই। আর ওই দেখো মহাদেব বসে আছেন, বিগ শিব যেটা আর কি, খুবই মানে একদম নিচ থেকে রাস্তার যেখান থেকে স্টার্ট নামছি আর কি ঢুকছি আমরা, সেখান থেকে কিন্তু এই বিগ শিবকে দেখা যাবে রাভাংলার মতো। রাভাংলাতেও কিন্তু বুদ্ধাকে এইভাবে মানে একদম নিচ থেকে দেখা যায় আর কি, বুদ্ধার থেকে এটা মনে হচ্ছে ছোট। যাই হোক চলো তো তোমাদেরকে একটুখানি চারপাশটা ঘুরে ঘুরে দেখাই।
আর এই যে এই গেটটা তোমাদেরকে বললাম, এখানে সকলে ফটোশ্যুট করছিল, হাওয়া খাচ্ছিলো, দারুণ হাওয়া একেবারে। তো চলো বন্ধুরা, এবার আমরা ভেতরটাতে যাই। মেন দরজা মানে এই দরজাটা দিয়ে ঢুকে এবার আমরা ভেতরটায় যাব। আর ভেতরের ভিউটা দেখো কতটা সুন্দর, আর কি পরিষ্কার চারিদিকটা, ঝাঁ চকচক একদম। আর চারিদিকটা এরকম ফুল গাছে কিন্তু ভর্তি, বেশ কিন্তু ভালো লাগছিল। আর চারপাশটা দেখো মনে হচ্ছে যেন মানে আকাশ একদম ছোঁয়া যাবে এরকম মনে হচ্ছে, দারুণ কিন্তু লাগছিল। আর ওই যে উনি মহাদেব বসে রয়েছেন, বিগ শিব। তো চলো আমরা এখন একটা মন্দিরে যাব, তো দেখা যাক সেই মন্দিরটায় কোন দেবতা রয়েছেন, সেটা আমি তোমাদেরকে দেখাবো, শেয়ার করবো। বাট মন্দিরের কারুকার্যগুলো দেখো বন্ধুরা কতটা সুন্দর। এখানে বজরংবলী রয়েছেন, গণেশও রয়েছেন। তো চলো ভেতরটাতে যাই, ভেতরটাতে গিয়ে দেখি যে কি ঠাকুর রয়েছেন আর কি। মন্দিরে ঢোকার আগে এরকম একটা গেট মতো করা ছিল, গেটেরও কারুকার্যগুলো দেখো কত সুন্দর, খুবই কিন্তু সুন্দর। তো চলো এবার আমরা মন্দিরে প্রবেশ করব। তো এই যে এটা হচ্ছে মন্দিরটা, মেন মন্দিরটা আর কি, মানে ওই গেট দিয়ে ঢোকার পর যে মন্দিরটা সেই মন্দিরটা। মন্দিরের দেবতা দেখানোর আগে তোমাদেরকে আমি একটু কারুকার্যগুলো দেখিয়ে দিই। দেখো কি দারুণ, সব পাথর কিন্তু, পাথরের এই যেগুলো দেখছো সব পাথরের আর কি। তো চলো ভিতরে দেখি কোন দেবতা আছে, এই যেখানে রয়েছে। তো ভিডিও করতে আমাকে না করলো, তাও আমি চুরি করে একটুখানি করে নিয়েছিলাম, বেশি করতে পারিনি। যাই হোক বন্ধুরা, আজকের sikkim পার্ট day-2 আর namchi পার্ট 1 আজকে এখানেই শেষ করলাম। তোমরা শেয়ার করো, তো মানে কমেন্টস বক্সে শেয়ার করো তোমাদের কেমন লাগলো। পরের ভিডিওতে নিয়ে আসছি namchi সেকেন্ড পার্ট।